সীমিত খরচের মধ্যে মানে কাজগুলো করতে পারি। এটাই আমার টার্গেট এবং আমি সেরকম করে মানে প্ল্যান করি এবং চিন্তা ভাবনা করে কাজ করি।
মাঝে মধ্যে আপনার লালন পালন করা ছাগলগুলোকে আনকমন কোনো বা নতুন আইটেমের কোনো খাবার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ছাগলের খাবার রুচি ঠিক থাকবে এবং ছাগল ভালো হবে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই যে দেখেন আমাদের এটা হচ্ছে পাট শাক, মানে আমরা খাওয়ার জন্য এই শাকগুলো চাষ করছিলাম। তো ইদানিং কিন্তু শাকের আমরা কিন্তু এগুলো খুশি ছিঁড়ে ছিঁড়ে খাই। তো ইদানিং দেখতেছি মানে বৃষ্টির কারণে, মানে বর্ষাকাল তো এখন, এই জন্য যত বৃষ্টি হচ্ছে তত বেশি হচ্ছে শাক। তো এতগুলো শাক মানে আমরাও খাইতেছি, আমাদের বাড়ির চাহিদা মানে পূরণ হচ্ছে, আবার আশেপাশের বাড়ির মানুষগুলোও তুলে খায়। তো তারপরেও কিন্তু দেখেন শাকের কুশি কত হয়েছে, অনেক শাক হয়েছে। তো আমি চলে আসলাম আমাদের এই যে শাকের ক্ষেতের জমিতে, এগুলা কেটে কেটে আমাদের ছাগলগুলোকে আমি খাইতে দিব। বিসমিল্লাহ। তো এগুলা কিন্তু যত এরকম করে কাটবো তত কিন্তু বেশি কুশি হবে আর তত কিন্তু বেশি বৃদ্ধি পাবে। তো যেহেতু এগুলা মানে অনেক হয়েছে, এতগুলো খাওয়া সম্ভব না আর বড় হয়ে যাচ্ছে, এই জন্য আর কি আমি এখন কেটে কেটে আমাদের ছাগলগুলোকে দিব। এগুলা কিন্তু ছাগল খায়, গরু খায়, হ্যাঁ মানুষও খায়। এই জন্য ভাবতেছি যে একটু সকাল সকাল কেটে দেই ছাগলগুলোকে। আমাদের পাশাপাশি আমাদের ছাগলগুলোর খাওয়া হইলেও কিন্তু অনেকটা আমাদের এগিয়ে যায় আর কি কাজটা। তো এই জন্যে আমি আজকে বস্তা এবং কাঁচি নিয়ে চলে আসলাম। এখন শাকগুলো কাটতেছি, কেটে এগুলা আমাদের ছাগলগুলোকে খাওয়াই মানে খাইতে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে এবং অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো আমি শাকগুলো কেটে আনলাম। কেটে আনার পর এই যে এইভাবে দিয়ে দিলাম আমাদের ছাগলের যে খাঁচা তৈরি করছি এই যে খাওয়ার জন্য। তো যেহেতু আজকে প্রথম আমি দিলাম এই শাকগুলো কেটে, কাজেই ছাগলগুলো একটু মানে অন্যরকম করতেছে আর কি, একটু খাওয়া না খাওয়া ভাব। তবে সকালবেলা আমরা ঘাস দিয়েছিলাম দেখে কিন্তু ছাগলগুলোর পেট ভরা আছে, যার কারণে এরকম করতেছে। তবে এইখানে কয়েক মিনিট থাকতে থাকতে ছাগলগুলো যখন এদের সাথে দেখতে দেখতে মানে যখন সামনে দেখবে অনেকক্ষণ ধরে, তখন কিন্তু কয়েক মিনিট পর অটোমেটিক এগুলো খাওয়া শুরু করবে। তো আমাদের ছাগলগুলো সবগুলোই আমি ঘরে তুলছি। আর ঘরের কাজ আমাদের এই যে এরকম আমরা এর উপরে ত্রিপল দিয়ে দিব। আর এই যে খাঁচা তো তৈরি করছি, তারপর এই যে দেখেন এইভাবে আমরা ছাগলগুলোর জন্য বাইরের ঘরেও মাচা তৈরি করছি একদম সীমিত টাকায়, একদম মানে মিস্ত্রি খরচ লাগে নাই এবং আমরা কাঠও দেই নাই, বাঁশও দেই নাই, শুধু বাঁশ কিনছিলাম মাত্র সাড়ে মানে সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। এবং এই যে সুপারি গাছের আমরা বাতা তৈরি করছি, এই বাতাতে আমাদের পড়ছে দেড়শো টাকা আর কি। তো দেড়শো টাকা আর সাড়ে তিনশো মানে টোটাল পাঁচশো টাকার মধ্যে আমাদের ঘরের এই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন মাঝে মাঝে, এই যে খুঁটি দিছি, খুঁটি পাশাপাশি এই যে এই যে ছাগলের ঘরে যে মাচা তৈরি করছি, মাচার নিচে এই যে বাঁশগুলো আছে, ডাব এবং ছোট খুঁটিগুলা এগুলা, আর এই যে মাচাটা, এতে আমাদের পাঁচশো টাকাতে হয়ে গেছে। দেখেন অনেক সুন্দর একটা মানসম্মত পরিবেশ আমাদের ছাগলগুলোর জন্য। নিচে এসে খাবে, এখানে আমরা ঘাস দিয়ে রাখবো, নিচে খাবে এবং তার সাথে সাথে যখনই খাওয়া হবে তখনই উপরে গিয়ে শুয়ে থাকবে, রেস্ট নিবে, ঘুমাবে। হ্যাঁ, আগে কিন্তু এই মাচাগুলো ছিল না, মাটিতে ছিল, তাই মানে সারাদিন একবারেও ছাগলগুলো এই মাটিতে থাকে নাই, যদিও থাকছিল খুব কম, মানে শুয়েছিল আর কি। এখন কিন্তু প্রায় এখানে এসে খাবার খায় এবং উপরে গিয়ে থাকে।
তো কেমন হয়েছে আমাদের ঘরটা এবং খাবার খাঁচা, তারপর আমাদের ছাগলের ঘরের পরিবেশ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি সব সময় টার্গেটে মানে থাকি যে কিভাবে কম টাকা দিয়ে মানে সীমিত খরচের মধ্যে আমার মানে কাজগুলো করতে পারি, এটাই আমার টার্গেট। এবং আমি সেরকম করে মানে প্ল্যান করি এবং চিন্তা ভাবনা করে কাজ করি, যার ফলে মানে সব সময় এরকম করে কাজগুলো করতে পারি। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি শেষ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো লাগছে এবং যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে নতুন নতুন আপডেট আপনারা দেখতে পারবেন আমার খামারের। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন অল টাইম সুস্থ থাকি এবং ভালো থাকতে পারি। আর আমাদের কিন্তু আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই দেখবেন আমাদের কিন্তু কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হয়েছে, আমি বুডিংয়ে রাখছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ, কীভাবে বুডিং করতেছি এবং কত বাচ্চা পাইলাম, কি ওষুধ মেডিসিন কীভাবে কোন নিয়মে খাওয়াচ্ছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। অবশ্যই কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যে কোনো প্রয়োজনে Dhagram vlogs all time পাশে থাকবে আপনাদের ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।